উত্তর সাইক্লাডিস অঞ্চলের নির্জন দ্বীপ গ্যারোসের জলসীমায় কাজ করছেন সামুদ্রিক বিজ্ঞানীরা। জলজ জৈব বৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ একটি বাদামি শৈবাল প্রজাতির সিস্টোসেইরা ফিরিয়ে আনতে। দীর্ঘদিন ধরে এই শৈবালের ক্ষয়িষ্ণু অবস্থার কারণে সমুদ্রের গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে। Hellenic Centre for Marine Research এর তথ্য অনুযায়ী বিজ্ঞানীরা সিস্টোসেইরার চারা উৎপাদন করে তা পাথুরে সমুদ্রতলে রোপণ করেছে। বিশেষভাবে তৈরি সিরামিক ডিস্কে এই শৈবাল চাষ করে তা পরে গ্যারোসের রিফ অঞ্চলে প্রতিস্থাপন করা হয়। এই প্রকল্পটি ইউরোপীয় ইউনিয়নের সহ অর্থায়নে পরিচালিত উদ্যোগের অংশ, যার লক্ষ্য হচ্ছে ইউরোপের নেচারা 2000 নেটওয়ার্ক যুক্ত সুরক্ষিত সমুদ্র অঞ্চলে জীববৈচিত্র্য পুনরুদ্ধার করা। সামুদ্রিক জীববিজ্ঞানী পলিতিমি লার্দি জানান, জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব পড়েছে সিস্টোসেইরার উপর। শীত ও গ্রীষ্মের উচ্চ তাপমাত্রা এর প্রজনন প্রক্রিয়াকে ব্যাহত করছে, ফলে কম স্পোর তৈরি হচ্ছে।
Schistoseiras are directly affected by climate change. We have noticed that because the winters are warmer and the summers are even warmer at some points, the reproductive cycle of Cystoseira species is affected, which means that some years they may not release spores, so they do not reproduct.
আরেক সামুদ্রিক জীববিজ্ঞানী মারিয়া সালোমিদি বলেন, যেখানে সিস্টোসেইরা ভালোভাবে বেড়ে উঠতে পারে সেখানে অনেক অন্য প্রজাতি থ্রিভস করে, ফলে পুরো রিফ অঞ্চলে সর্বোচ্চ জীববৈচিত্র্য সৃষ্টি করে।
Many, many other species can thrive as well. They give shelter, they give food, they give shadow to other species. So where you have Cystoseira forests, you have the best diversity that you can have in the reef environments of the Mediterranean.
তিনি আরও বলেন, যদিও এই শৈবাল বন আবার ফিরে আসে, তাহলে এর সঙ্গে সম্পর্কযুক্ত সব প্রাণী এবং অন্যান্য উদ্ভিদও ফিরে আসবে। এই প্রকল্প কেবল একটি প্রজাতির পুনরুজ্জীবন নয়, বরং সমগ্র সামুদ্রিক জীববৈচিত্র্যের পুনর্জাগরণে এক আশার আলো। The News Bangladesh desk report.